উফ কি অবস্থা, ছাদটা নোংরা হয়ে গেছে একেবারে। নোংরা হলে তো আমার ছাদটা নষ্ট হবে। কি বন্ধুরা কেমন আছো? দেখো আমি কাজ করি না, আমি প্রচুর কাজ করি সংসারে। কাজ করতে করতে দেখো ঘাম বেরিয়ে গেছে, দেখো কত ঘেমে গেছি, দেখো পুরো ঘেমে গেছে, আর পুরো ঘামটা ঢুকে গেছে এখানে। এত কাজ, দেখো বড় বড় পাথর আমাকে তুলতে হচ্ছে। আর শোনো দুষ্টু দুষ্টু ঠাকুরপোগুলো, আমার দুষ্টু দুষ্টু ঠাকুরপোগুলো, আমার কথাটা শোনো। কথাটা হলো এইটাই, আমার আমি জানি না কি দেখা যাচ্ছে না যাচ্ছে, তোমরা কিন্তু একদম দেখবে না, কোনো ব্যাপার না, দেখলে আমার কোনো ব্যাপার নয়, আমার তো কিছু ব্যাপার নয়। দেখলে দেখলে তোমাদের সমস্যাটা কোথায় জানো? বলবো সমস্যাটা কোথায় জানো? সমস্যাটা হলো তোমাদেরকে ছুটতে হবে অন্য জায়গায়। আমি কিন্তু সেই যেমন আছি তেমনই থাকবো, আর তোমাদেরকে ছুটতে হবে কোনো অন্ধকার জায়গায় কিংবা বাথরুম ফাথরুম এরকম জায়গায় ছুটতে হবে, কিচ্ছু করার নেই। তোমার এই মিষ্টি বৌদিকে দেখলে তোমাদের এরকম হবেই। আর এই মিষ্টি বৌদির জন্য তোমাদের একটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার। আর Prasanta sumi Vlogs, আরেকটা কথা বলে দিই, সেটা হলো Prasanta sumi Vlogs থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর যারা পুরনো আছো তারা তো অবশ্যই কমেন্ট লাইক শেয়ার করবে, আর যারা নতুন আছো তারা কিন্তু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব যদি না করো বেল আইকনটা টিপে দেবে, আর তা যদি না করো তাহলে কিন্তু তোমার এই তোমার এই সুন্দর বৌদির সুন্দর বৌদির এই পেটটাও দেখতে পাবে না, আর কিচ্ছু দেখতে পাবে না। আর যত সাবস্ক্রাইব করবে, যত লাইক কমেন্ট শেয়ার করবে, তত কিন্তু তোমাদের বৌদি তোমাদের মনের মধ্যে ঢুকে যাবে। বোঝা গেল? আর তোমাদের এই ভালোবাসা, আর আমি তো তোমাদের ভালোবাসা পেয়ে মুগ্ধ, অনেক ভালো আছি আমি, আর আশা করি আমি ভবিষ্যতে অনেক ভালো থাকবো তোমাদের ভালোবাসাতে। আর তোমরা এমন করবে যেন অনেক ভালোবাসবে আমাকে। একটাই তো বৌদি, কেন ভালোবাসবে না? বৌদিকে ভালোবাসলে কত লাভ জানো? গার্লফ্রেন্ড চাই না, বৌদি দিদি সব হয়ে যায়। ওই জন্য বলছি বৌদিদের আগে ভালোবাসো। এখানে আবার কি ঢুকলো, পাটা চুলকাচ্ছে, এই জন্য আমি ছাদে আসি না, মশা ফসা গাদা।
আর তোমরা দেখছো ওয়েদারটা কত সুন্দর। এটা আমার গ্রামের, আমি আমি যেহেতু আমি গ্রামে বাড়ি, এটা আমার গ্রামের চতুর্দিকে আমার মানে ছাদের উপরে দেখো প্রচুর সবুজ। ওই গ্রামে ওপরে উঠে শুধু দূর দূর তাকাতে হবে, সবুজ আর সবুজ, সবুজে ভরা গ্রামটা। মানে আমার বাড়িটা চতুর্দিকে সবুজে ভরা, পুকুর আছে, গাছপালা আছে, আর তার মাঝখানে আছে তোমার ছোট্ট মানে সুন্দর মিষ্টি বৌদি। মিষ্টি বৌদি এদিকে তাকাবে, এইদিকে তাকাবে, অন্যদিকে নয়, কোনো গার্লফ্রেন্ড নয়, শুধু আমার দিকে তাকাবে। আমি তোমাদের সব সমস্ত রকমের ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবো। আর তোমাদের কি চাই আমাদের আমাকে কমেন্টে জানাবে, তোমাদের কি ধরনের কন্টেন্ট দিলে তোমাদের ভালো লাগবে সেই ধরনের কন্টেন্ট দেবে, কন্টেন্টের কথা বলে দেবে, আমি তোমাদেরকে নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করবো। আমি চাইবো যে তোমরা তোমরা যেন আমার আমাকে দেখে আনন্দ পাও। আমি চাই তোমরা আমাকে দেখে আনন্দ পাও, আর সেই আনন্দ দেওয়ার জন্য আমি যা খুশি করতে পারি। তোমাদের মনের মতো কন্টেন্ট আমাকে বলে দেবে, আমি ঠিক দেবো, দিয়ে দেবো। বাই। আর সবার জন্য থাকলো আমার প্রচুর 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 ভালোবাসা। আর সবাই বাই।